নমস্কার দর্শকরা, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দর্শকরা, প্রথম অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউবে দেখছেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে। দর্শকরা, আমি আপনাদের কয়েকদিন আগে একটা বলেছিলাম যে শিলচরে ফ্লাইওভার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ আমরুদ কর্তৃপক্ষকে রাজ্য সরকার থেকে চিঠি দিয়ে বলা হয়েছে যে ফ্লাইওভারের জন্য জলের পাইপ সরাতে গেলে কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে, একটা রিপোর্ট পেশ করতে। এই খবর জানার পরে আমি একটা অনুমান করেছিলাম হয়তো সরকার ফ্লাইওভার বানানোর একটা পরিকল্পনা নিচ্ছে। তো আজকে সেটা আরো পরিষ্কার হয়ে গেল। আজকে জেলা শাসকের কার্যালয়ে জেলা শাসকের পৌরোহিত্যে এক সভা অনুষ্ঠিত হয়েছে। এই সভায় ছিলেন বরাক উপত্যকা বিষয়ক উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়, ছিলেন পূর্তমন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও ছিলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এবং এই সভায় একটা নাগরিক সভার মধ্যে হয়েছে, বিভিন্ন ওয়ার্ড থেকে কিছু লোককে ডাকানো হয়েছে এবং কিছু বিশিষ্ট নাগরিককে জানানো হয়েছে, কিছু রিটায়ার্ড ইঞ্জিনিয়ার এসেছিলেন এবং তাদের কাছে পরামর্শ এবং প্রস্তাব চাওয়া হয় যে শিলচরে ফ্লাইওভার করতে গেলে কি হয়। তো এখানে আমরা প্রথমে দেখে নেই এই বিষয়টা নিয়ে মন্ত্রী কৌশিক রায় কি বলেন। কৌশিক রায় যেটা বলতে চাইছেন সেটা হলো, এবং তাদের তিনজনের কথায়, কৌশিক রায়, কৃষ্ণেন্দু পাল এবং দীপায়ন চক্রবর্তীর যে কথায়, যেটা আপনার আমি প্রত্যেকের আলাদা আলাদা বক্তব্য আমি একটু পরে দেখাচ্ছি, সেখান থেকে যে বিষয়টা দাঁড়িয়েছে সেটা হলো যে দুইটা ফেজে ফ্লাইওভার হওয়ার একটা পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রথমটা হলো রামনগর থেকে ক্যাপিটাল পয়েন্ট, আর একটা হলো ক্যাপিটাল পয়েন্ট থেকে শিলচর, ক্যাপিটাল পয়েন্ট থেকে ন্যাশনাল হাইওয়ে, এটা যেটা দীপায়ন চক্রবর্তী বললেন। তো এই বিষয়ে আমরা বিধায়ক দীপায়ন চক্রবর্তী এই বিষয়ে কি বলেন আমরা একটু শুনে নিই।
দিঘলি পুকুরি। তো 6 কিলোমিটার নতুন একটা ফ্লাইওভার হইতেছে, পুরো গুয়াহাটি এরকম হয়েছে, কারণ এক্সটেনশন করার জায়গা নেই। তাই আমার মনে হয় যে আমরা এরকম সেন্টিমেন্ট বা মনে রাখা ঠিক না যে শহরটা নিচে পড়ে গেল, অমুক হইল, কারণ ফ্লাইওভার হইলে তো উপরে যাইতেই লাগবে। এখন আমরা অ্যাকোয়ার করে, গভর্নমেন্টের মুখ্যমন্ত্রীর কথা হলো যে আমরা অ্যাকোয়ার করব যে জায়গা, যার যেরকম কম্পেনসেশন গভর্নমেন্টের যেরকম সেন্ট্রাল গভর্নমেন্টের বা স্টেট গভর্নমেন্টের যে রুল আছে সেইভাবে কম্পেনসেশন তারা দেওয়া হইব। আজকে আমার যদি 7 মিটার প্রয়োজন হয়, আমি 6 মিটার নেই, আরেক 5 বছর 10 বছর পর আরেকটা ফ্লাইওভার বানানো সম্ভব না। এর লাগি আমার মনে হয় প্রবালদা যে কথাটা কইতেছেন যে 7 মিটার হইব, আমি তো কইমু যে 9 মিটার হইব, আমি তো কইমু যে আপনি 11 মিটারে নিন, 11 মিটারে নিন, যাতে ভবিষ্যতে আর এক্সপানশন সম্ভব হইতো না। ভবিষ্যতে এটা এক্সপানশন কস্ট অনেক বেশি। এই দুইটা প্রজেক্টে প্রায় গভর্নমেন্টের 1200 কোটি টাকা যাইব, হ্যাঁ, অ্যাপ্রক্সিমেট 1200 কোটি টাকা যাইব। এর মধ্যে প্রায় 300 কোটি টাকা আছে ল্যান্ড।
ল্যান্ড একুয়ার ধরা হয়েছে।
উন্নয়ন। তো আজকে আমি পলিটিক্যাল কথা বলতে চাই না, আমি শুধু এই কথাই বলবো, আপনাদের সবার সহযোগিতায়, আপনাদের সবার আশীর্বাদে যাতে এই প্রজেক্টটা সাকসেসফুল হয়। আর আপনারা যে সাজেশন দিয়েছেন ইঞ্জিনিয়ার বা আমাদের রাইটসের টিম আরো কি কি করতে লাগে, কি কি পয়েন্টে আমাদের চেঞ্জেস আনতে হবে, এখানে লোকাল এমএলএ দীপায়ন চক্রবর্তী আছেন, উনি তো সবসময় এটার সঙ্গে থাকবেন, বা আমাদের কৌশিক রায় মাননীয় মন্ত্রী আছেন, আমি আছি, সবাই মিলে যাতে এই প্রজেক্টটা সাকসেসফুল হয়। আর খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় আসবেন, কোন ফেজ আগে হবে এটা আপনারা আজকে সিদ্ধান্ত করুন। মাননীয় মুখ্যমন্ত্রী এসে শিলান্যাস করবেন, কাজ শুরু হবে।
তাহলে সেখানে একটা বড় এডুকেশন ইনস্টিটিউট আছে ডন বস্কো, অনেক ছাত্রছাত্রী ওদিক থেকে যদি আসে তাহলে রামনগর থেকে অনেকেই কিন্তু সরকারি বিদ্যালয়ে আসে, কিন্তু সময় মতো অসুবিধা হয় এই যদি ট্রেন চলাচল করে, তার জন্য একটা আরবিরও প্রয়োজন, সেটার একটা ইম্পর্টেন্স রয়েছে। আর ক্যাপিটাল পয়েন্ট থেকে শুরু করে আমরা যে আরেকটা ফ্লাইওভারের স্বপ্ন দেখছি, যেটা এই ফ্লাইওভার মূলত শহরের ভিতরের যে ক্রাউডটা, এই ক্রাউডটা কিন্তু দুটো বরাকভ্যালির ক্রাউডটা এখানে আসে, তার জন্য এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই ক্রাউডটাকে কেমনে কি করে আমরা ডাইভার্ট করে একটা ট্রাফিক কনজেশন ফ্রি শহর গড়ে তুলতে পারি। বাধা বিপত্তি অনেক আছে, পুরনো শহর, তার উপর এনক্রোচমেন্টও হয়েছে, বিগত দিনের সরকারের কতটুকু নজর ছিল আমরা জানি না। যাই হোক, এইসব বিষয়কে আমরা সামনে রেখে আজকে আপনাদের মূল্যবান সাজেশন আপনারা দিন। ইঞ্জিনিয়ার সাহেব রয়েছেন অংশ।
কৌশিক রায় প্রথমেই সভার শুরুতেই যেটা বললেন যে ফ্লাইওভার, তো ওখানে ফ্লাইওভার করার জন্য, ফ্লাইওভার করতে গেলে কি কি সবার পরামর্শ চাওয়া হচ্ছে এবং সেই পরামর্শ যেটা কৃষ্ণেন্দু পালও যেটা বললেন, তো সেই পরামর্শ সরকারের কাছে পাঠানো হবে। তখন এই যে ফ্লাইওভার নিয়ে দর্শকরা, ফ্লাইওভারটা খুব প্রয়োজন শিলচরে। আপনারা দেখেছেন কি হারে যানজট বেড়েছে এবং সবাই উপস্থিত বিভিন্ন নাগরিকরা এই কথা বলেছেন। এবং যেমন আমরা এখানে উদয়শঙ্কর গোস্বামীর বক্তব্য আমরা দেখতে পারি, তিনি কি বলছেন।
আমরা তমালকান্তি বণিকে যেটা কোয়েশ্চেন
দুই মন্ত্রী আপনার মধ্যে আছেন, আমি বিশিষ্ট নাগরিকরাও আছেন। আমি এর মধ্যে একটাই কথা কইতে চাই আর যে শিলচর অহন একটা মানে জাম শহর হয়ে গেছে, তো ফ্লাইওভারের দরকার আছে। কিন্তু আমরা একটু আগে যেটা কথা হইল যে সেন্ট্রাল রোডের দিকে ফ্লাইওভার করতে গেলে এই জায়গাটা আদৌ সাকসেস হইব কি না, এটা যদি আমরা দেখি যে জায়গাটা সাকসেস হল না, যে এক্সপার্ট দিয়ে অল্টারনেটিভ চিন্তা করা লাগবো যাতে আমরা ট্রাফিকটাও। আর আরেকটা বড় প্রবলেম হইল যে দিনে দিনে মানুষের পারচেজিং ক্যাপাসিটি বাড়ে, তো এই ক্যাপাসিটির সঙ্গে মানুষ গাড়ি কিনের ও বাইক কিনের, অটো কিনের, এইসবের মানে এত বেশি কনজেস্টেড হয় যে এইসবের পার্কিংয়েরও একটা অ্যারেঞ্জমেন্ট করা যায় কি না, যেসব জায়গা আছে এইসব জায়গাতে পার্কিংয়ের অ্যারেঞ্জমেন্ট করা যায় কি না, এটাও একটু আমরা দেখা লাগবো।
প্রত্যেককে একটা কথাই বারে বারে বলছে, কিছু সমস্যার কথা তুলে এনেছেন, যেমন এই যে ক্যাপিটাল পয়েন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা ক্যাপিটাল পয়েন্ট থেকে ন্যাশনাল হাইওয়ে যে ফ্লাইওভারের কথা বলা হচ্ছে, সেটা সেন্ট্রাল রোডের উপর দিয়ে করতে গেলে কতটুকু সমস্যা হতে পারে, এইসব নিয়ে বিস্তারিত আলোচনা। অনেকে অনেক প্রস্তাব দিয়েছেন, মাঝে মধ্যেই সবার মধ্যে তর্কাতর্কি হয়, একজন যুক্তি রাখছেন তো আরেকজন মানছেন না, এরকম ঘটনা ঘটেছে। কিন্তু সব মিলিয়ে একটা কথা পরিষ্কার, কৃষ্ণেন্দু পাল পরিষ্কার করে বলে দিলেন যে মুখ্যমন্ত্রী চাইছেন যে শিলচরে ফ্লাইওভার হবে, তাই তিনি এই বিষয়ে উদ্যোগ নেওয়ার কথা বলেছেন। আমি আপনাদের আগেই বলেছি, এটা যে কথার কথা নয়, এটা আমি আগেই টের পেয়েছি, আমি আগেই বলেছিলাম আপনাদেরকে। তো যাই হোক, এটা একটা খুব সুন্দর উদ্যোগ, কারণ আপনারা যারা শিলচরে চলাফেরা করেন তারা জানেন যে শিলচরে এখন একটা জায়গা থেকে আর যদি আপনি মেডিকেল থেকে এখন আপনি যদি দেবদূত যান, রাঙ্গিরখাড়ি থেকে দেবদূত যেতে গেলেও আপনাকে অনেকগুলো যানজট পেরোতে হয়। একটা বিতিকিচ্ছ অবস্থায় যানজটের কথা উঠেছে, শিলচরে পার্কিংয়ের কোনো জায়গা নেই। আপনি যদি বড় যে কোনো শহরে গেলে পার্কিং প্লেস পাবেন, কিন্তু শিলচরে কোনো পার্কিং প্লেস নেই। একসময় কথা হয়েছিল এসটিসির যে জায়গাটা আছে দেবদূতে ফ্ল্যাগ স্ট্যান্ড যেটা আছে, সেখানে একটা পার্কিং প্লেস, বহুতল পার্কিং প্লেস করার একটা প্রস্তাব হয়েছিল, কিন্তু পরবর্তীতে এটা শোনা যাচ্ছে না। তো এ ধরনের, সুতরাং এগুলো বিষয় আজকের সভায় আলোচনা হয়েছে। যাই হোক, মানুষ আশা নিয়ে বাঁচে, তো আজকের সভা থেকে আশা করতে পারি যে ফ্লাইওভারের একটা তোড়জোড় শুরু হয়েছে। এখন যদি ফ্লাইওভারের যে তোড়জোড়টা শুরু হয়েছে, এখন অনেকেই বলছেন যে এটা উন্নত প্রযুক্তি প্রয়োগ করার জন্য শিলচরে ফ্লাইওভার করতে গেলে প্রচুর জমি সরকারকে নিতে হবে এবং এতে সরকারের বহু টাকা লাগবে, এরকম কথাও অনেকে বলেছেন। কিন্তু আমি একটা কথা বুঝি না, জনগণের আজকে ধরুন এখানে জমির যা ভ্যালুয়েশন, সেই ভ্যালুয়েশন তো পাবে না, কিন্তু জিরাট টিরাট দিয়ে প্রত্যেক যারা জমি মালিক আছেন তারা একটা ভালো টাকা পাবেন। তো এই টাকা দিয়ে সরকার ফ্লাইওভার বানাতে পারবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। 2 নম্বর যে প্রশ্নটা দাঁড়াচ্ছে যে জমির মালিকরা কি জমি দিতে ইচ্ছুক হবেন? আমি যতদূর জানি যে সরকার চাইলে দেশের স্বার্থে যে কোনো জমি অধিগ্রহণ করতে পারে। নির্ধারিত যে জমি অধিগ্রহণ যে আইন আছে সেই আইনের মাধ্যমে সরকার জমি অধিগ্রহণ করতে পারে। এটা সরকারকে সাহায্য করা প্রতিটি জনগণের বাধ্য। এখন ধরুন আমি আর একটা বড় মেন রোডের সামনে আমার একটা খুব সুন্দর একটা হোটেল বা একটা দোকান রইল, তো আমি এমন কথা নয় যে সরকার যদি মনে করে যে রাস্তা বড় করবে আমারটা নিতে পারে, আমি বাধা দিতে পারি না। কিন্তু একটা খরচের প্রশ্ন আসছে। কিন্তু খরচের প্রশ্ন আসলেও এখানে যদি একবার এটা হয়ে যায় তাহলে শিলচরবাসী এবং যারা জমির ক্ষতিপূরণ পেয়েছেন, পাবেন, ক্ষতিপূরণ তো সরকারের টাকা, অনেক টাকাই তো সরকারের খরচ হচ্ছে। তো এখানে জমি 500 যদি পরিবার থাকে বা 1000 পরিবার তো থাকে, তাহলে কত টাকা আসে, সেই টাকাটা সরকার বারবার যে কোনো বড় প্রজেক্টেই টাকার খরচ হয়, তো এখানেও টাকা খরচ হবে, খুব স্বাভাবিক কথা। যাই হোক, এই বিষয়ে কিন্তু এখন সরকার যখন আগ্রহী হয়েছে বিষয়টাতে, তার মতে সরকার এগুলো বিষয়ে মাথায় রেখে আগ্রহ প্রকাশ করেছে। এবং কৌশিক রায়, কৃষ্ণেন্দু পাল, দীপায়ন চক্রবর্তী সবাই সরকারের এই, বিশেষ করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই প্রয়াসকে সাধুবাদ জানালেন। তবে আমার প্রশ্নটা অন্য জায়গায়, যে শিলচরে কোনো কিছু হয় হয় করে তো হয় না, এই উদ্যোগ শুরু হলো, তারপরে দেখবেন বছর চলে গেছে, আবার হলো না, এটা যাতে না হয় এটা নিয়ে অনুরোধ রইল সবার প্রতি, যারা যারা আজকে সবাই ছিলেন, বিশেষ করে সবার যে উদ্যোক্তা কৌশিক রায়, কৃষ্ণেন্দু পাল এবং দীপায়ন চক্রবর্তী, তাদের কাছে একটা অনুরোধ যে আপনারা এটা মুখ্যমন্ত্রী কোথায় করছে এটা যাতে হয়, করতে গেলে সময় লাগে না, খুব তাড়াতাড়িও করা যায়, এটা আমার সাংঘাতিক কোনো ব্যাপার না। চোখের সামনে দেখতে দেখতে কত ফ্লাইওভার হয়ে গেল গুয়াহাটিতে গত 5 বছরে, শিলচরে একটা হলো না, এটা একটা কত দুঃখের ব্যাপার। 22টা ফ্লাইওভার গুয়াহাটিতে, শিলচরে একটাও নেই, তো এটা একটা অত্যন্ত দুঃখের ব্যাপার। তো সেই এবং যাই হোক, শেষ পর্যন্ত যে সরকার এবার এ ব্যাপারে উদ্যোগী হয়েছে, আগে মুখ্যমন্ত্রী বলেছেন শিলচরের মানুষ চাইলেই ফ্লাইওভার হবে, আর এবার শিলচরের মানুষ কেন চাইবে না, আরেকবার বললেন ফ্লাইওভার দীপায়ন চক্রবর্তী চাইলেই ফ্লাইওভার হবে, এটাও কোনো কথা নয়, বিধায়ক তো চাইছেন ফ্লাইওভার হওয়ার জন্য। তারপর একসময় বলা হলো ইন্ডিয়া ক্লাব ভাঙতে হবে, এগুলো কথা বলা বললেন, তখন অনেকেই ভেবেছিলেন আর ফ্লাইওভারটা এবার হচ্ছে না। যাই হোক, এখন নতুন উদ্যোগে শুরু হয়েছে। তো জনগণের স্বার্থে যদি কোনো বিশেষ ভবনও ভাঙতে লাগে সেটাও ভাঙা যায়, এটাও কোনো বড় ব্যাপার না। জনগণের স্বার্থটা হলো সবচেয়ে সবার উপরে জনগণ সত্য, তো জনগণের স্বার্থটা দেখাটা যে কোনো সরকারের প্রয়োজন। তো আজকের আমি সবশেষে বলছি, আজকের এই সভাটা খুব খুব গুরুত্বপূর্ণ এবং কৃষ্ণেন্দু পাল বলেছেন তারা এই সভায় যেসব সিদ্ধান্ত হয়েছে সেটা তারা মুখ্যমন্ত্রীর হাতে পৌঁছে দেবেন। এখানে বিভিন্ন এক্সপার্টরা এসেছেন, আমরা দেখেছি, তারাও তাদের বক্তব্য রেখেছেন। সমস্যা তো এখানে কোনো কিছুই নেই, শুধু জমি অধিগ্রহণ করতেই হবে, আর জমি অধিগ্রহণ করা সরকারের কাছে এমন কিছু নয়। কারণ আর যেই ফ্লাইওভারের প্রশ্নটা এসেছে, স্বাভাবিকভাবে ট্রাফিকের প্রশ্নটা এসেছে। তো দীপায়ন চক্রবর্তী বললেন যে আইএসবিটি থেকে ফ্লাইওভারের প্রস্তাবটা এই জন্য রাখা হয়েছে, কারণ যখন তারাপুর থেকে যখন সেন্ট্রাল স্কুল বা কোনো জায়গায় যখন মানুষ বাচ্চাদের নিতে আসেন, সেই সময় একটা সাংঘাতিক জাম লাগে, ওই সময় ট্রেনও থাকে। তো সেকেন্ড গেটে যাতে একটা ফ্লাইওভার করা যায়, তারাপুরের যে ফ্লাইওভার আছে সেটাকে আরও উন্নত করা, এরকম অনেকগুলো প্রস্তাব এখানে এসেছে। এবং এই প্রস্তাব থেকে একটা কথা বোঝা গেল যে প্রত্যেকেই বিষয়টা গুরুত্ব নিয়ে ওয়াকিবহাল, শিলচরের যে যানজট এটা নিয়ে প্রত্যেকেই ওয়াকিবহাল। এটা সমস্যার সমাধান একমাত্র এই উড়ালপুল দিয়েই সম্ভব হবে, ফ্লাইওভার দিয়েই সম্ভব হবে। বিশেষ করে প্রেমতলা থেকে, বিশেষ করে ক্যাপিটাল পয়েন্ট থেকে শুরু করে রাগিখাড়ি বা ন্যাশনাল পর্যন্ত যে যানজটটা থাকে, এটা একটা সাংঘাতিক ব্যাপার। সারা বরাক উপত্যকার বহু জায়গা থেকে মানুষ এই রাস্তায় আসেন, কারণ সমস্ত কিছুই মেডিকেল থেকে মূল সবটা এই রাস্তায় পড়েছে। এই রাস্তার আর এই রাস্তার বিকল্প কোনো রাস্তা চালু করা যায় কিনা এটাও দেখারও প্রয়োজন রয়েছে। যাই হোক, তো আজকে আমি আপনাদের সামনে এগুলো তুললাম যে এই যে সভাটা হয়েছে, এই সভাটার গুরুত্বটা আমার কাছে খুব অপরিসীম মনে হচ্ছে এই জন্য যে এই প্রথম যে বরাকের নেতারা এখানে এসেছেন এবং তারা এই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করছে, সবার মতামত নিলেন। কিন্তু অনুরোধ থাকবে যাতে মতামত নেওয়ার সঙ্গে সঙ্গে যাতে আর এক বছর পর রেজাল্ট না আসে, এটা যাতে খুব তাড়াতাড়ি হয়, এই ব্যাপারে উদ্যোগী হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। নমস্কার।